পাখির এই কলরব শুনতে কার না ভালো লাগে বলুন তো? পাখির এই ডাকে মুগ্ধ সবার মন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নতুন একটি ভিডিও। অনেক দিন ধরেই কোনো ভিডিও করা হয় না, এক পর্যায়ে অলসতা কাজ করেছে নিজের মধ্যে। পুরো রমজান মাস জুড়ে আমি এই কাজটা বন্ধ রেখেছিলাম। সারাদিনের কাজকর্ম শেষে ইফতারের পরে আর এসব করতে ভালো লাগছিল না। আমাদের বাড়ির সামনে অনেক বালিহাঁস এসেছিল, খুব কাছ থেকে এদের দেখব বলে নৌকা নিয়ে এসেছিলাম। সন্ধে হয়ে এসেছে, বাড়ি ফেরার পথে ওপার থেকে ডাক শোনা গেল। দুটো লোক ডাকছে আমাদেরকে। তারা মূলত এসেছিল এই নদীতে মাছ ধরার জন্য। সারাটা দিন এই রোদের মধ্যে বসে থেকেও একটি মাছও তারা ধরতে পারেনি। এই মাছ ধরাটা একটা নেশার মতো। যারা এই মাছ ধরতে খুবই ভালোবাসে তারা ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে, সারাটা দিন না খেয়ে থাকতে পারবে, কিন্তু মাছ ধরা বাদ দিতে পারবে না। এদের মধ্যে আমার বাবাও একজন, তিনিও খুব মাছ ধরতে ভালোবাসে, সুযোগ পেলেই চলে যায় মাছ ধরতে। আমরা তো প্রায় চলেই এসেছিলাম, ওনাদের ডাক শুনে ওপার থেকে তাদেরকে নিয়ে আসলাম। সারাদিন বসে থেকে একটা মাছও ধরতে পারেনি, আবার কালকের জন্য তারা প্ল্যান করছিল কোথায় বসে মাছ ধরবে। আরেকজন তো বলছিল তার আরও দুটো বন্ধুকে নিয়ে আসবে এখানে মাছ ধরার জন্য। মাছ ধরার কথা শুনলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা আমাকে মাছ ধরার জন্য ছোট্ট দেখে ছিপ বানিয়ে দিত, আর আমি আমাদের বাড়ির সামনে পুকুরে ছোট ছোট পুঁটি মাছ ধরতাম। মাঝে মধ্যে ছোটবেলার এই কথাগুলো ভেবে খুব আফসোস হয়, কেনই বা বড় হতে গেলাম। ছোটবেলার দিনগুলোই অনেক ভালো ছিল। ছোটবেলায় ছিল না কোনো টেনশন, আর বড় হলে একজন মানুষের মধ্যে দায়িত্বটাও অনেক বেড়ে যায়। ছোটবেলায় সকালে ঘুম থেকে উঠে স্কুলে যেতাম, বিকেলে এসে সবার সাথে খেলাধুলা করতাম, আর সন্ধে হলেই পড়তে বসতাম। রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে যেতাম। মাথায় শুধু থাকতো নিজের ভালোটাই, নিজের কাজকর্ম, নিজের খাওয়া দাওয়া, এসবই। এক পর্যায়ে ছোটবেলার দিনগুলোকে খুবই মিস করি। ছোটবেলার স্কুলের বন্ধুবান্ধবদেরও অনেক মিস করি। মাঝে মাঝে সবার কথা মনে হয়। কিছু কিছু বন্ধুবান্ধবদের সাথে তো 20 বছর হলো দেখা হয় না, তাদের হয়তো কখনো দেখলেও চিনতে পারবো না। সবাই সবার জীবনে ব্যস্ত। যাই হোক, অতীতের কথা ভেবেই বা কী লাভ, কখনো তার ফিরে আসবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।